নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। একটা ঘটনা এমন ঘটেছে গতকাল সাত ফেব্রুয়ারিতে, যেটা সরাসরি Bangladesh এর সঙ্গে যুক্ত নয় ঠিকই, মানে এটা Bangladesh এর সাথে সরাসরি প্রত্যক্ষভাবে যুক্ত নয়, কিন্তু পরোক্ষভাবে এর একটা বিরাট প্রভাব Bangladesh এর উপরে এসে পড়তে চলেছে। সেই প্রভাবটা নিয়ে এখনকার আলোচনা। খবরটার কিছুই নয়, একটি মানচিত্র। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি সম্পন্ন হয়েছে, এ খবর আপনারা জেনে গেছেন ইতিমধ্যে। কিন্তু এই বাণিজ্য চুক্তির পর আমেরিকার বাণিজ্য প্রতিনিধি দপ্তর ভারত মার্কিন অন্তর্বর্তী বাণিজ্য চুক্তির ঘোষণা দিতে গিয়ে ভারতের যে অফিসিয়াল মানচিত্র প্রকাশ করেছে, সেখানে পুরো জম্মু কাশ্মীর, গিলগিট বালতিস্তান, তথাকথিত পাক অধিকৃত কাশ্মীর, যাকে পাকিস্তান আজাদ কাশ্মীর বলে, এবং চীনের দখলে থাকা আকসাই চীন, এই সব কিছু যেটা ভারতের সাধারণ মানচিত্রে থাকে, সেটা আমেরিকা সেই মানচিত্রটা পুরোপুরি সেটা প্রকাশ করে দিয়েছে তাদের তাদের দপ্তর থেকে। এই সব কিছুকেই তারা দেখিয়েছে ভারতের অংশ হিসেবে। এর আগে মার্কিনদের মার্কিনীদের যে সরকারি মানচিত্রে সাধারণত পিওকে মানে পাক অকুপায়েড কাশ্মীর ও আকসাই চীনকে আলাদা বা বিতর্কিত অঞ্চল হিসেবে ডটেড লাইন বা আলাদা শেড দিয়ে দেখানো হতো। এবার সেই বিতর্কিত সীমানা চিহ্ন একেবারেই নেই। এটা তাই নিছক গ্রাফিক্সের ভুল নয়, বরং এক ধরনের সিগন্যাল দেয়া, রাজনৈতিক বার্তার সিগন্যাল দেয়া মানচিত্র। ভারতীয় এবং আন্তর্জাতিক বেশ কয়েকটি বিশ্লেষণ এটাকে খোলাখুলি পাকিস্তান ও চীনের প্রতি কূটনৈতিক বার্তা বলেই পড়ছে। কেন আমেরিকা এমন মানচিত্র দিল তার অফিসিয়াল কোনো ব্যাখ্যা নেই, সেটা থাকার কথাও নয়। তবে বার্তা পড়ে নেওয়াটা কিন্তু খুব কষ্টকর নয়। পৃথিবী জুড়ে এর যে ব্যাখ্যাগুলো চলছে সেগুলো মোটামুটি এরকম। এক, ভারতের প্রতি কৌশলগত সমর্থনের প্রদর্শন। মানচিত্রটি এসেছে ঠিক সেই সময় যখন ভারত মার্কিন বাণিজ্য চুক্তির মাধ্যমে দুই পক্ষ শুল্ক মানে মার্কিনীরা শুল্ক পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে আনছে প্রায় আঠারো শতাংশের লেভেলে। এবং বেশ কিছু শুল্ক তো বেশ কিছু পণ্য ভারতের ফার্মাসিউটিক্যালস ইত্যাদি তো বটেই, যেগুলো হচ্ছে অলরেডি এগুলো জিরো পার্সেন্টে রয়েছে। ভবিষ্যতে যখন পূর্ণাঙ্গ দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির দিকে যাওয়ার ঘোষণাও মার্কিনীরা দিচ্ছে। একই সঙ্গে ইন্দো প্যাসিফিক, কোয়াড, চিপস যে supply chain, defence technology transfer, defence technology transfer, সবখানেই আমেরিকা এখন আমেরিকা এখন ভারতকে অ্যাঙ্কার পার্টনার হিসেবে। দ্বিতীয়ত, পাকিস্তান ও চীনের প্রতি বার্তা। বেশ কিছু রিপোর্ট সরাসরি লিখেছে এটা পাকিস্তানের জন্য ডিপ্লোম্যাটিক ঝটকা। বিশেষত আসিম মুনির এবং ট্রাম্পের মধ্যে, প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে যে সাম্প্রতিক ভীষণ রকমের প্রণয় দেখা গিয়েছিল, সেই প্রণয় যে এভাবে বিচ্ছেদে রূপান্তরিত হওয়ার জায়গায় এসে পৌঁছবে এটা কেউ বুঝতে পারেনি। এবং চীনের জন্য একটা স্পষ্ট ইঙ্গিত যে আকসাই চীনের, মানে লাদাখের যে অংশ চীন দখল করে নিয়েছিল, আকসাই চীনের প্রশ্নে ওয়াশিংটন ভারতের বয়ানকে মেনে নিচ্ছে। এর আগে পাকিস্তান দু হাজার কুড়ি সালে নিজের এক রাজনৈতিক মানচিত্রে পুরো জম্মু কাশ্মীর, এমনকি গুজরাটের জুনাগড় পর্যন্ত তাদের নিজেদের বলে দেখিয়েছিল। চীন তারা কি করেছিল, দু হাজার তেইশ সালে স্ট্যান্ডার্ড ম্যাপ দিয়ে অরুণাচল ও আকসাই চীনের ওপরে তাদের নিজেদের দাবি পেশ করেছিল, বলেছিল ওটা তাদের এলাকা। এখন সেই মানচিত্র যুদ্ধে আমেরিকা এই প্রথমবারের মতো সরাসরি ভারতের পক্ষে দাঁড়ালো, এই প্রথম সরাসরি। তিন নম্বর, ভারতের দীর্ঘদিনের অভিযোগ মিটিয়ে দিল আমেরিকা। ভারত বহু বছর ধরে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট সমেত আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে অভিযোগ করে আসছিল যে তাদের মানচিত্রে ভারতের সীমানা ঠিকভাবে ঠিকভাবে দেখানো হয় না। বিশেষ করে জম্মু কাশ্মীর, আকসাই চীন, অরুণাচল এসবগুলো অনেক সময় ডটেড লাইন দিয়ে আলাদা করে দেখানো হচ্ছিল। নতুন মানচিত্র কার্যত সেই ভারতীয় অভিযোগকে স্বীকার করে কারেক্টেড ম্যাপ, সংশোধিত মানচিত্র হিসেবে হাজির হয়েছে। চতুর্থত, ট্রাম্প প্রশাসনের অভ্যন্তরীণ রাজনীতি ও ডায়াসপোরা ফ্যাক্টর, সেটা কি দেখা যাক। বর্তমান ট্রাম্প প্রশাসন ভারত মার্কিন ট্রেড ডিলকে নিজেদের সাফল্য হিসেবে প্রজেক্ট করছে এবং ভারত আমেরিকার ভোট ব্যাংকের কাছে জিও স্ট্র্যাটেজিক যে প্রো ইন্ডিয়া ইমেজ তৈরি করাটাও তাদের রাজনৈতিক হিসাবের অংশ।
এই ধরনের মানচিত্র diaspora sentiment, Hindu nationalist segment এবং ভারতীয় মেইনস্ট্রিম মিডিয়ায় খুব পজিটিভ একটা রিসেপশন তৈরি করে, যা অভ্যন্তরীণ রাজনৈতিক লাভও এনে দেয়। যদিও এটা সোর্স হিসেবে লেখা নয়, তাহলেও এটা সামঞ্জস্যপূর্ণ একটা বিশ্লেষণ। পাকিস্তানের ওপরে এই ঘটনার তাৎক্ষণিক প্রভাব পড়বে। কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের কূটনৈতিক বিচ্ছিন্নতা আরও বাড়বে। পাকিস্তানের দীর্ঘদিনের কৌশল ছিল ওয়াশিংটন, লন্ডন, ব্রাসেলস সমেত পশ্চিমের রাজধানীগুলোতে কাশ্মীর ইস্যুর আন্তর্জাতিকীকরণ করে দেয়া। এখন সবচেয়ে প্রভাবশালী পশ্চিমের শক্তি আমেরিকা যখন অফিসিয়াল মানচিত্রেই পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের অংশ ধরে নেয়, গিলগিট বালতিস্তানকে, যেটা যেগুলোকে ওই চীনের কাছে দেওয়ার জন্য সব করে দিয়েছিল এবং যেগুলো এখন পাকিস্তান যার ওপর দিয়ে ওই বিআরআই আসছে, হ্যাঁ, বর্ডার রোড ইনিশিয়েটিভ যেখান দিয়ে আসছে, তো এইগুলো এই কূটনৈতিক বয়ানে নৈতিক ও ইমেজ বেসড ওজন যেটা ছিল চীনের পক্ষে, পাকিস্তানের পক্ষে, সেটা মারাত্মকভাবে এখন কমে যাবে। Bangladesh এ Bangladesh, গালফ, দক্ষিণ পূর্ব এশিয়ার মতো মুসলিম বহুল বা ডেভেলপিং দেশগুলোর কাছে পাকিস্তান যখন কাশ্মীর ইস্যুতে সমর্থন চাইবে, তখন তারা সহজেই বলতে পারবে বড় শক্তিগুলো তো এখন ভারতের মানচিত্র সঙ্গে তাল মিলিয়ে চলছে, তাহলে তোমরা কেন এসব বলছো? দ্বিতীয়, এছাড়া ইসলামাবাদ ওয়াশিংটন সম্পর্কের যে ট্রাস্ট ডেফিসিট বা সম্পর্কের অবনতি আরও গভীর হয়ে গেল। পাকিস্তান এখন International Monetary Fund, World Bank, Gulf donors তাদের সবার সহায়তার উপরে ভীষণ নির্ভরশীল। ঐতিহ্যগতভাবে এসব ফোরামে আমেরিকার প্রভাব অনেক। এমন অবস্থায় মানচিত্রের ধাক্কা পাকিস্তানের রাজনৈতিক এলিটের মধ্যে আমেরিকার আমাদের কোনো কথাই শুনছে না, এই বোধকে আরও শক্তিশালী করবে, তাকে আরও বেশি করে হয়তো চীনের দিকে ঝুঁকে ঠেলে দিতে পারে। তবে বাস্তব দিক থেকে দেখলে পাকিস্তানের সঙ্গে, পাকিস্তানের পক্ষে ওই আমেরিকার সঙ্গে ব্রেকআপ করা সম্ভব নয়। চীন পাকিস্তান কোলাবোরেশন আরও ঘনিষ্ঠ হওয়ার ঝোঁক আসতে পারে, যেহেতু একই মানচিত্রে পিওকের সঙ্গে আকসাই চীনও ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছে। তাই ইসলামাবাদ ও বেইজিংয়ের কমন একটা আক্ষেপ বা কি বলবো অভিযোগ, গ্রিভেন্স তৈরি হবে। উভয়ই একে নিজেদের আঞ্চলিক স্বার্থের বিরুদ্ধে মার্কিন অবস্থান বলে তুলে ধরবে। দেখুন, China Pakistan economic corridor, C P E C, Gilgit Baltistan, Karakoram corridor, সব কিছুর ওপরে আমেরিকার এই মানচিত্র অভিঘাত আসবে। প্রতিক্রিয়ার আকারে কিছু কড়া বিবৃতি দেওয়া ছাড়া তাদের আর কিছু করবার ক্ষমতা নেই। আর এবার দেখি Bangladesh এর ওপর এর কি সম্ভাব্য প্রভাব। এক কথায় এই প্রভাব বিশেষ করে Bangladesh এর বর্তমান শাসকদের জন্য মারাত্মক। Bangladesh এর জন্য এটা সরাসরি মানচিত্র সংক্রান্ত কোনো সার্বভৌম ইস্যু নয়, কিন্তু আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য, কূটনৈতিক স্পেস আর তাদের যে অভ্যন্তরীণ রাজনীতি, ডোমেস্টিক পলিটিক্স, এই তিনটে জায়গাতেই এই মানচিত্রের প্রভাব, ভারত আমেরিকা এই যে কাছাকাছি হওয়ার প্রভাব ভয়ঙ্কর রকমের গুরুত্বপূর্ণ। ভারত মার্কিন জোট আরও মজবুত হওয়া মানে ভারতের আঞ্চলিক লিভারেজ বেড়ে যাওয়া। আমেরিকা যখন প্রকাশ্যেই ভারতের সবচেয়ে স্পর্শকাতর ন্যারেটিভ, অর্থাৎ ওই মানচিত্র, দেশের মানচিত্র, তার সঙ্গে নিজেকে অ্যালাইন করতে শুরু করে, তখন দক্ষিণ এশিয়ায় ভারতের big brother plus global partner আমেরিকার এই দুই ইমেজ আরও জোরালো হয়ে ওঠে। ওই Bangladesh এর ছেলে ছোকরারা, ওই মাহফুজ আলমরা, এরা ওই পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওদিকে সাতটা রাজ্য সেভেন সিস্টার্সকে নিয়ে নিজেদের মানচিত্রে নিয়ে একটা বই করেছিল না, মানচিত্র চিত্র করেছিল। সেই সবগুলো আবার আমাদের ইউনুস মিয়া সেইগুলো দিয়ে দিয়েছিলেন পাকিস্তানের যারা ওখানে এসছিলেন, সেনা প্রধানরা যারা এসছিলেন তাদেরকে দিয়েছিলেন। তার কি ফলটা হলো? এইবার দেখা গেল এইবার দেখা গেল এইগুলো আর করার ক্ষমতা কেন এর মানে চিন্তার মধ্যে আনতে পারবে না। Bangladesh, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা প্রত্যেকটা রাষ্ট্রের জন্য বার্তা একটা স্পষ্ট, সেটা হলো আঞ্চলিক ভূ রাজনীতিতে যদি তোমরা কিছু করতে যাও, তোমরা যদি ওয়াশিংটনের সমর্থন চাইতে যাও, সেটা ভারতের সঙ্গে কথা বলে, ভারতের সঙ্গে সামঞ্জস্য রেখে তবে চাইতে পারবে।
ভারত যদি তার বিরুদ্ধে থাকে তোমাদের কিচ্ছু পাবে না। এর ফলে ঢাকার পক্ষে একদিকে চীন, পাকিস্তান, তুরস্ক, মালয়েশিয়া টাইপ এই যে এই যে ব্লক, মানে যাদের সাথে Bangladesh যে খুব এখন ভাবসাব করছিল, সেই ব্লকের সেই জোটের ভাষাটা পুরোপুরি নিচ্ছিল, সেটা বন্ধ হয়ে গেল। আর একদিকে এবার ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ও নিরাপত্তা যোগাযোগ এটা চালিয়ে যাওয়া ছাড়া Bangladesh এর আর কোনো উপায় নেই। চব্বিশের গণ অভ্যুত্থানে তার মূলে দুটো কারণ ছিল প্রধান, দুটো আবেগ বা কারণই বলি। এক ছিল কি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে তাদের যে লড়াই সেটা, আর দুই হচ্ছে কি ভারতের প্রভুত্ববাদের বিরুদ্ধে লড়াই। মানে একদিকে হাসিনার বিরুদ্ধে লড়াই, আরেকদিকে ভারতের বিরুদ্ধে লড়াই। এই দুটো কারণ একসাথে যুক্ত হয়ে চব্বিশের ওই ষড়যন্ত্র বা গণ অভ্যুত্থান। Bangladesh এর বর্তমান সরকার আজ পর্যন্ত এই আঠারো মাস পরেও সেই একই লাইনে চলছে। দুই দেশের সম্পর্ক ইতিহাসের সবচেয়ে তলানিতে এসে পৌঁছেছে। এই অবস্থান থেকে বেরিয়ে আসতে এখন আর এখন বাধ্য হবে Bangladesh. ভারতের রাজনৈতিক শ্রেণী এই অলরেডি ভারতের রাজনীতিতে এই মানচিত্রকে ব্যবহার করা শুরু হয়ে গেছে নিজেদের নির্বাচনী ও কূটনৈতিক বয়ানে। দেখুন, আমেরিকাও আমাদের মানচিত্রকে স্বীকৃতি দিচ্ছে। Bangladesh এর কোনো যে কোনো ইস্যু, সীমান্ত হত্যা, Teesta জল বন্টন কিংবা গঙ্গা জল বন্টন চুক্তি, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় সীমান্ত, শিলচর সিলেট, শিলচর সিলেট যে ট্রানজিট লাইন, এমনকি এনআরসি সিএ যেটা ভারতে চলছে, সেই পরবর্তী আলোচনাতেও ভারতের গ্লোবাল পার্টনারশিপের ওজন, আমেরিকা যে সাথে তার যে এখন পার্টনারশিপ হয়ে গেল ভারতের, এই ওজন ঢাকার মাথার উপরে না, হাতুড়ির চাপের হাতুড়ি ঝুলিয়ে রাখবে, অদৃশ্য চাপ হিসেবে কাজ করবে। বাস্তবে Bangladesh এখনও পর্যাপ্ত কূটনৈতিক সম্পর্ক রেখে দিয়েছে, চীন ইত্যাদি এদের সবার সাথে রেখে দিয়েছে, কিন্তু ভারতের ন্যারেটিভ যেটা, তার হাই গ্রাউন্ড, সেটা আরও দৃঢ় হবে এরপর। Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে কাশ্মীর ইস্যুতে নতুন প্রোপাগান্ডা, ওই ইসলামপন্থী গোষ্ঠীরা যা বলে, পাকিস্তান ঘনিষ্ঠ রাজনৈতিক দলগুলো যেসব কথা বলে, সোশ্যাল মিডিয়ার একাংশ তারা যে এই মানচিত্রকে তারা সহ্য করতে পারবে না, তারা বলবে এটা ভারত আমেরিকার আতাত এবং এটা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রও বলতে পারে। কাশ্মীর বেইসে দিল, এই টাইপের বয়ানও তারা বলতে পারে, এটা প্রায় নিশ্চিত। এর ফলে ওই রাস্তার লড়াই হয়তো কিছুটা এগোতে যেতে পারে, কিন্তু গতকাল তো গত পরশু তো দেখলেন ওই ইনকিলাব মঞ্চ, তাদের ওপরে পুলিশ কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল। সুতরাং যে সরকারই আসুক, এমনকি এই ইউনূসের আমলেও যদি এইসবগুলো নিয়ে কিছু করতে যায়, সেটা কিন্তু এই সরকারকে কিন্তু ঝাঁপিয়ে পড়তে হবে। সুতরাং রাষ্ট্রীয় পর্যায়ে Bangladesh সরকার বরাবরই, এমনকি এর আগেও কাশ্মীর ভারতের অভ্যন্তরীণ বিষয় এমন খোলামেলা লাইন নেয়নি কিন্তু Bangladesh এতদিন, এই আবার প্রকাশ্য পাকিস্তানি লাইনও নেয়নি। কিন্তু এবার আগামী দিনে এই যে স্ট্র্যাটেজিক অ্যাম্বিগুইটি, এটা আর রাখতে পারবে না। ভারতের লাইন তাদের মানতে হবে। ভারত মার্কিন এই যে অক্ষ, এই যে জোট শক্তিশালী হওয়া মানে ইন্দো প্যাসিফিক অর্থনীতি, সাপ্লাই চেন ডাইভার্সিফিকেশান, ফ্রেন্ডশোরিং, এসব ন্যারেটিভে Bangladesh যদি ভারতের সঙ্গে লজিস্টিক্যালি যুক্ত হতে পারে তাহলে Bangladesh এর লাভ। কিন্তু যদি ঢাকা খুব বেশি ওই চীনের সঙ্গে বিআরআই বিআরআই কেন্দ্রিক বা বেইজিং ঘেঁষা পলিসি নেয়, তাহলে ভারত মার্কিন জোটের দৃষ্টিভঙ্গিতে Bangladesh হয়ে উঠবে কি একটা ঝুঁকি, স্ট্র্যাটেজিক রিস্ক। বলা বাহুল্য তার খেসারত দিতে হবে Bangladesh কে। সংক্ষেপে এই মানচিত্র সংকেতের মূল অর্থ তিনটি লাইনে ধরা যায়। আমেরিকা এখন সরাসরি ভারতকে দক্ষিণ এশিয়ার প্রধান অংশীদার হিসেবে দেখছে, ভারতের ওপরেই সমস্ত কিছু নির্ভর করছে। কাশ্মীর ও আকসাই চীনের মানচিত্র উপস্থাপন সেই কৌশলেরই একটা ছোট্ট কিন্তু তাৎপর্যপূর্ণ অংশ। পাকিস্তানের ঐতিহাসিক কাশ্মীর ন্যারেটিভ পশ্চিমে আর থাকলো না, ফলে ইসলামাবাদের কূটনৈতিক যে লিভারেজ সেটা সংকুচিত হয়ে গেল। তারপরে তারা চীনের সাথে প্রেম কতটা করবে আর আমেরিকা সেটা কিভাবে দেখবে সেটা তো ভবিষ্যৎ বলবে, তবে ভালোভাবে যে দেখবে না সে তো নিশ্চিত। Bangladesh সমেত অন্য প্রতিবেশীদের জন্য একটা বার্তা পরিষ্কার, আঞ্চলিক পাওয়ার গেমে রিজনাল রিয়ালিটি রিজিওনাল রিয়ালিটি যেটা বাস্তবতা, সেটা হচ্ছে ভারতের পক্ষে আরও ভারী, আর সেটা হয়ে গেল ওয়াশিংটনের প্রকাশ্য এই সমর্থনের দ্বারা। Bangladesh এর জন্য বুদ্ধিমান কূটনৈতিক পথ হলো পায়ে পা বাঁধিয়ে ঝগড়া না করে বন্ধুত্বের হাত বাড়ানো। যে কূটনৈতিক লাইন নিয়ে Sheikh Hasina তার দীর্ঘ পনেরো বছরের শাসন চালিয়েছেন, সেই পথ আরও বেশি জোরালোভাবে নেয়া।
কিন্তু মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গীরা কি নিজেদের চরিত্র সংশোধন করতে পারবে? মনে রাখতে হবে, ইউনূস সরকারের কাছ থেকে যা আদায় করার তা কিন্তু ইতিমধ্যেই নিয়ে নিয়েছে আমেরিকা। গোপন চুক্তি বাইরে আসছে না, ন তারিখ কালকেই সেটা স্বাক্ষর হবে, আর কিছু নেই নেয়ার মতো। এখন Bangladesh কে ভারতের চোখ দিয়ে দেখবে আমেরিকা। ভারত যেভাবে দেখতে বলবে সেইভাবেই Bangladesh কে দেখবে আমেরিকা। আর এতেই ঘুম চলে গেছে ইউনূস সরকারের। ইউনূস গংদের চোখে ঘুম নেই। ইউনূস ভেবেছিলেন জামাত ক্ষমতায় আসবে এই জালিয়াতির নির্বাচনে নয় ফেব্রুয়ারিতে, এই বারোই ফেব্রুয়ারিতে ইউনূস হবেন রাষ্ট্রপতি। ভারত এই ন্যারেটিভ মানবেই না। ইউনূস এবং জামাত এই দুই শক্তিকেই মেনে নেবে না ভারত। কিন্তু বারোই ফেব্রুয়ারির নির্বাচনে যদি জামাত জোট জামাত জোট যদি জিতে যায়, তাহলে দুরকম খবর পাচ্ছি, তেমন পরিস্থিতি হলে কি হতে পারে কিংবা আগামী দিনগুলোতে কি হবে। এক এক হচ্ছে নির্বাচন বন্ধ হয়ে যাবে আপাতত, দু একদিনের মধ্যেই ঘোষণা হয়ে যাওয়া, একথা হয়ে যাবে, একথা কিন্তু খুব বড়োভাবে এটা শোনা যাচ্ছে। এবং তারপরে কি হবে? ইউনূস থাকবে না, সেনা ক্ষমতা দখল করবে Bangladesh এ, তবে সরাসরি নয়, সেনা সমর্থিত নতুন কেয়ারটেকার সরকার আসবে, ইউনূস চলে যাবে। আওয়ামী লীগকে সেই সরকার এসে নিষেধাজ্ঞা মুক্ত হবে করবে। সেই সরকার এসে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, যারা হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে, বিচারে সাজা দিচ্ছে, এই ট্রাইব্যুনালকে অবৈধ ঘোষণা করে দেয়া দিয়ে নতুন অর্ডিন্যান্স জারি হবে, নতুন করে নির্বাচনের ব্যবস্থা হবে কয়েক মাসের মধ্যে। এটা হলো একটা খবর যেটা পাচ্ছি। দ্বিতীয়টা হলো নির্বাচন হয়ে যাক, তবে জালিয়াতির নির্বাচন করার যে ইউনূসের প্ল্যান আছে, জামাতের প্ল্যান আছে, তেমন নির্বাচন নয়। দেশের যা অবস্থা তাতে বিএনপি এককভাবে যদি ক্ষমতায় না আসে, সেই পরিস্থিতিতে সংসদ গঠিত হবে না, কারণ বিএনপি জামাতের সাথে জোট বাঁধবে না, এটা পরিষ্কার। সেনা এই ক্ষেত্রেও ইউনূস সরকার ভেঙে নতুন সরকার, কেয়ারটেকার সরকার নিয়ে আসবে। এই দুটো সম্ভাবনাই ইউনূস গংদের ঘুম কেড়ে নিয়েছে, জিনা হারাম করে দিয়েছে। রাজনীতির বাঁক বড়ই অনিশ্চিত। কে ভাবতে পেরেছিল আসিম মুনিরের পাকিস্তানকে এভাবে পথে বসাবেন ট্রাম্প সাহেব এত তাড়াতাড়ি? কেউ ভাবতে পারেনি, কিন্তু তাই ঘটেছে। Bangladesh এও আগামী দিনে এমন কিছু ঘটতে চলেছে যা কেউ ভাবেনি, কিন্তু ঘটবে। ধন্যবাদ।